দেশে এসির চাহিদা পূরণের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতেও কাজ করে যাচ্ছে টেকনো গ্রুপ। বহু বছর ধরে চায়না থেকে এসি আমদানি করে বাংলাদেশের বাজারে এসি বিক্রি করে আসছে টেকনো গ্রুপ। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান মিজান বলেন, সরকারের রাজস্ব বৃদ্ধিতেও কাজ করছে তার প্রতিষ্ঠান।
বাজেটটা যেহেতু বিশ্ব অর্থনীতি একটা মন্দাভাব আছে, অর্থনৈতিক অনেক সমস্যা আছে, এখানে আসলে ব্যবসায়ীদের জন্য এই বাজেটে খুব কিছু করার নাই। যেমন এই বাজেটে আমি যে ব্যবসাটা করি, আমি এয়ার কন্ডিশনের ব্যবসা করি, এই ব্যবসায় ধরেন এই এটা একটা লাক্সারি পণ্য কিছু ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যেই। তো এই বাজেটে ডলার সংকট আছে এলসি করার জন্য, বিভিন্ন করার জন্য, কারণ আমাদেরকে প্রচুর ডলার ব্যয় করে এখন খাদ্যদ্রব্য আনতে হয়। তো দেশের উন্নয়নের স্বার্থে দেশের জনগণের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। হয়তো এই মুহূর্তে আমাদের ব্যবসায় কিছুটা অসুবিধা হচ্ছে অর্থনৈতিক মন্দার কারণে, বিশেষ করে ডলার সংকটের কারণে। এটা এটা আমাদের দ্বারা তৈরি না হয় না, আমাদের দেশের জন্য হয় না, এটা বিশ্ব পরিস্থিতির কারণে হয়েছে, বিশেষ করে করোনার সময় এবং ইউক্রেন যুদ্ধের কারণে। তো আমরা এটা মেনে নিয়ে আগাচ্ছি এবং অচিরেই আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে।